এখন থেকে প্রেসক্রিপশন ছাড়া ঔষধের দোকানগুলি সিরিঞ্জ বিক্রি করতে পারবেন না। সোমবার মুখ্যমন্ত্রীর সরকারি বাসভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই জানালেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এদিন এইডস প্রসঙ্গ নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রবিবার সংশ্লিষ্ট বিষয়ে একটি বৈঠক হয়েছে। বৈঠকে বিভিন্ন বিষয় নিয়ে পর্যালোচনা হয়েছে। তিনি জানান, রাজ্যে এইডস নিয়ে একটি সংবাদ বিভ্রান্ত তৈরি হয়েছিল। আসলে 2007 সাল থেকে 2024 সাল পর্যন্ত রাজ্যে এইডসের আক্রান্তের সংখ্যা 46 জন প্রাণ হারিয়েছে। তিনি জানান, অসমের এইডসের আক্রান্তের সংখ্যা সবচেয়ে বেশি, সবচেয়ে কম সিকিম রাজ্যে। তিনি আরও বলেন, দেশের অন্যান্য রাজ্য থেকে ত্রিপুরা এইডস আক্রান্তের সংখ্যা অনেক কম।
এখন এর মধ্যে একটা ভুল তথ্য দেওয়া হয়েছিল যে ত্রিপুরাতে নাকি প্রায় অ্যাবাউট 46 পেশেন্ট নাকি মারা গেছে। তো এরকম একটা অবস্থা সর্বভারতীয় স্তরে এরকম একটা খবর গেছে যে আসলে এটা তো কিউমুলেটিভ, মানে 17 বছর ধরে 2007-এর থেকে 2024 পর্যন্ত। তো আমি গতকাল এই কারণে একটা মিটিং করেছিলাম যে আসামের সবচেয়ে বেশি কিন্তু, সবচেয়ে বেশি আসামে কিন্তু এইডস আক্রান্ত, আমি যা দেখলাম। সিকিমের সবচেয়ে কম, ত্রিপুরাও কিন্তু অনেক অনেক রাজ্যের থেকে অনেক কম, মানে আক্রান্ত। কিন্তু আমি এদেরকে এটাই বললাম যে আমরা এর জন্য অ্যাওয়ারনেস খুব ইম্পর্টেন্ট এবং সোর্সগুলো বুঝতে হবে কোথার থেকে হয়। এখন ইনজেক্টেবল নিয়ে বলে ইনজেকশন দিচ্ছে, ইনজেক্টেবল সিরিঞ্জ ইত্যাদি। তো এই বিষয় নিয়ে আলোচনা করেছি যে কথায় কথায় ইনজেক্টেবল সিরিঞ্জ, বিশেষ করে ওই ডায়াবেটিসের যে সিরিঞ্জগুলো এই মেডিকেল শপ থেকে কিনে আসে। তো আমি বললাম প্রেসক্রিপশন ছাড়া কতগুলো, মানে আমি আমার সুঝা ওদেরকে দিয়েছি যে প্রেসক্রিপশন ছাড়া যেন সিরিঞ্জ না দেওয়া হয়। আর স্কুল কলেজে আমি যে ডাটাটা কালকে দেখলাম, সেখানে বেশিরভাগ ক্ষেত্রে 16 থেকে 25 বছরের ছেলেমেয়েরাই কিন্তু আক্রান্ত। এবং আমি এটাও বলেছি যে ওই বয়সটা কিন্তু খুব ভালনারেবল বয়স। তো শিক্ষকদের কাছেও আমি কালকে একটা এসসিইআরটির মিটিংও গিয়েছিলাম, সেখানেও আমি বলেছি, সব জায়গায় আমি যখন যাই, পরশুদিন গিয়েছিলাম, সেখানে।